হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ নিয়ে এলাম নতুন একটা রেসিপি। এখানে আমি নিয়েছি আদা, রসুন আর নিয়েছি 3টা ডিম। আর এখানে কেটে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন এগুলোর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়ো। এখন এটা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলো ভেঙে দিব। এখন পেঁয়াজ মরিচের সাথে ডিমগুলো ভালো করে ফেটে নেব। ফেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে কেটে রেখেছি পেঁয়াজ কুচি আর ছোট ছোট করে আলু আর কাঁচামরিচ আর টমেটো। এখন আমি ডিমগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। ডিমগুলো দিয়ে দিয়েছি, এখন উল্টে দিব। এখন পিস করে কেটে নিব। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিব দুটো তেজপাতা আর গোটা জিরে, আর দিয়ে দিব কুচানো পেঁয়াজ। এখন দিয়ে দিব কেটে রাখা আলু। আলু আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব আদা রসুন বাটা। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সামান্য জল দিয়ে কষিয়ে নিব। আর দিয়ে দিলাম কেটে রাখা কাঁচামরিচ আর টমেটো। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। এখন দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো জল। ঝোলে বলক চলে এসেছে। এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো।
ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব কেটে রাখা টমেটো। এখন দিয়ে দিব জিরে বাটা আর দিয়ে দিলাম গরম মশলা বাটা। রেসিপিটি সহজ হলেও খেতে কিন্তু অসম্ভব মজা। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আলু ডিম দিয়ে রেসিপিটি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও অসম্ভব মজা হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।